আমরা সবসময় কিন্তু পনিরের রেসিপি আলু দিয়ে রান্না করি, কিন্তু আজ আমি একটু ভিন্ন ধরনের পনিরের রেসিপি রান্না করছি। আমাদের বাচ্চা কাচ্চারা এখনকার দিনে একদমই সবজি খেতে চায় না, তাই আমি আজকে একটু সবজি দিয়ে পনিরটা রান্না করছি। এরকম ঘরোয়াভাবে আপনারা যদি রান্না করে খান, দেখবেন দুর্দান্ত টেস্টি লাগে। নিরামিষ দিনে আমরা যখন রান্না করি তখন অবশ্যই কিন্তু এরকম করে আপনারা রান্না করতে পারেন। এর জন্য আমি নিলাম তিনটে ঝিঙ্গা আর এখানে চারশো গ্রাম পনির আর দুটো আলু। এগুলিকে আমি সুন্দর করে কেটে আমি নেব এই ঝিঙে আর আলুগুলিকে। দেখুন বন্ধুরা, এখানে আমি ঝিঙে আর আলুগুলিকে আমি সুন্দর করে আমি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই পনিরগুলিকেও আমি একটু টুকরা করে নিয়েছি। দেখুন, পনিরগুলিকে একটু বড় বড় করে কেটেছি বন্ধুরা। আর আমরা মাছের ঝোল যেরকমভাবে ঝিঙা আলু দিয়ে রান্না করি, তেমনি মাছের বদলে আমি পনির দিয়ে রান্না করছি। আর রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন কিছুই আমি দেব না, একদম নিরামিষভাবেই রান্না করছি। বন্ধুরা, আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের প্রণাম দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে। বন্ধুরা, আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটি লাইক দেওয়ার জন্য। আর প্রতিদিনের মতোই বলছি, আমার সকল বন্ধুরা যারা প্রতিদিন আমার ভিডিওগুলি দেখছেন, সবাই একটি করে ভিডিও দেখতে দেখতেই লাইক দিয়ে দেবেন। আর সকল বন্ধুরাই একদম সম্পূর্ণ ভিডিওটি জুড়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আমি কি করে আমি রেসিপিটা বানাচ্ছি দেখবেন, আর অবশ্যই আপনারা বানিয়ে এরকম খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে এই রেসিপিটা। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়তে খুবই ভালো লাগে। আর আপনাদের কমেন্টগুলি যত সুন্দর সুন্দর পড়ি ততই কিন্তু আমাদের এরকম ভিডিও শেয়ার করার অনেক উৎসাহ বেড়ে যায়।
দেখুন, আমি আলতোভাবে হলুদ আর নুন দিয়ে পনিরগুলি ফ্রাই করে নিচ্ছি। আমরা সবাই জানি যে পনির যদি খুব ভালো করে লাল লাল করে আমরা ফ্রাই করি তাহলে কিন্তু রেসিপিতে ভালো লাগে না, পনিরগুলি শক্ত হয়ে যায়। তাই আমি সবগুলি এরকমভাবে আমি ফ্রাই করছি। আর এদিকে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি, একদম কমিয়ে আমি পনিরগুলি ফ্রাই করছি। তাহলে পনিরগুলি আর চট করে লাল হয়ে শক্ত হয়ে যাবে না। তাই আর এরকম করেই পনিরগুলি ফ্রাই করতে হয়। বেশি ফ্লেম দিয়ে যদি আমরা ফ্রাই করি তাহলে উপর দিয়ে পোড়া লেগে যাবে আর ভেতরে পনিরগুলি ভালো করে ফ্রাই হবে না এবং পনিরগুলি খেতে একদম শক্ত শক্ত হয়ে যাবে। আর এভাবে যদি পনির আপনারা নিরামিষ দিনে রান্না করেন, দেখবেন যে মাছ মাংস কোনো কিছুর কথাই মনে পড়বে না, এই পনির দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন। আর বাচ্চা কাচ্চারাও দেখবেন এই পনিরের সাথে সাথে এই সবজিও খাওয়ার ওদের একটা অভ্যাস হয়ে যাবে। তাই এভাবে সবজি দিয়ে আপনারা পনিরের রেসিপি বানিয়ে ঘরে ট্রাই করে দেখবেন, অবশ্যই অনুরোধ রইল। পনিরগুলি আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি পনিরগুলি সব আমি নামিয়ে আমি নিচ্ছি। আর বেশি ফ্রাই করলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর পনির আর এভাবে সবজি কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। সবজি খাওয়া কিন্তু আমাদের ভাতের সাথে বলেন আর রুটির সাথে বলেন, সবজিটা আমাদের খুবই প্রয়োজনীয় আমাদের স্বাস্থ্যের জন্য। তাই আমরা এভাবে সবজি আমরা সঙ্গে দিয়ে আমরা যদি রান্না করি সবারই খুবই ভালো লাগবে। এখানে আমি যে তেল রয়েছিল সেই তেলের মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে আমি এখানে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে খুব ভালো করে একটু ফ্রাই করে তার মধ্যে আমি ঝিঙা আর আলুগুলি দিয়ে দিলাম। আর এই ঝিঙ্গা এখনকার দিনে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। কচি কচি ঝিঙা এখানে নিয়েছি। আর এই ঝিঙা আর আলু দিয়ে আমি এখন এগুলিকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা পরিমাণ করে দেবেন, কারণ ঝিঙের তরকারিতে লবণটা সামান্য বেশি হলেই আর খাওয়া যায় না। আর দিয়ে দিলাম এখানে হলুদ। আর দেব এই রেগুলার যেই লঙ্কার গুঁড়োটা আমরা ব্যবহার করি সেই লঙ্কার গুঁড়োটা ঝালের জন্য। ঝালটাও আপনারা আপনাদের যেরকম প্রয়োজন সেই রকমই দেবেন, সবাই ঝাল সমান খায় না। এই কারণে আমি কোনো সময়ও বলি না যে এক চামচ দু চামচ। কেউ খুব কম ঝালে খায়, কেউ একটু বেশি ঝালে খায়। আমি একটু মিডিয়ামভাবেই দিলাম। যদি আপনারা মনে করেন যে কাঁচা লঙ্কা দিয়ে করবেন তাও করতে পারেন। এখন বন্ধুরা দেখুন একটু ঢেকে দেওয়ার পর অনেকটাই কমে গেছে। এখন জিরে আর ধনে পাউডার একসাথেই আমি দিয়ে দিলাম এই সবজিতে। দিয়ে এখন ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। যত বেশি কষানো যায় ততই বেশি কিন্তু রেসিপি টেস্টি হয়। অনেকে বলে যে যে অনেকের হাতে রেসিপি টেস্টি হয়, অনেকের টেস্টি হয় না। ঘটনা হলো যত বেশি কষায় তখনই কিন্তু টেস্টি, কেউ কম কষায় তখন টেস্ট কম হয়। দেখুন আমি বারে বারে ঢাকনা দিয়ে দিয়ে কষাচ্ছি তো, তাই দেখুন এখন আলু আর ঝিঙে সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কতটা জল বেরিয়ে গেছে ঝিঙে থেকে, কারণ ঝিঙের ভিতরে কিন্তু প্রচুর জল থাকে। কষাতে কষাতে খুব ভালো করে দেখুন জল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের জন্য জল। যেহেতু আমি ডাল আর রান্না করব না, আজ আমি এই পনিরের রেসিপি দিয়েই আমি এই ঝোলটা তাই একটু বাড়িয়ে দিলাম, কারণ আজ এর সঙ্গে ডাল রান্না করলে আর খাওয়া হবে না। আর যদি আপনারা রুটি পরোটার সাথে খান তাহলে কিন্তু আপনারা কিন্তু বেশি ঝোল দেবেন না, বেশি ঝোল দিলে ভালো লাগবে না। সেম তরকারিটাই আপনারা রুটি পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন। আমার রেসিপিটা রান্না করতে আর বেশি সময় লাগবে না, কারণ আগে যেহেতু আমি সব সেদ্ধ করে ফ্রাই করে নিয়েছি। এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম আমি পনিরগুলি, যেমনটি আমরা মাছ দিই তেমনি আমি পনিরগুলি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম ঝোলের মধ্যে একদম সবগুলি নেড়ে চেড়ে ডুবিয়ে দিলাম। এখন এটাকে সামান্য ঢেকে একটু রাখবো। এই রাখার পরে দেখা যাবে যে পনিরগুলি সেদ্ধ হয়ে যাবে এই ঝোলের মধ্যে। যে বাটিটাতে পনিরগুলি রেখেছিলাম অনেকটাই তেল লেগেছিলো, তাই ওটাকে একটু ভালো করে জল দিয়ে একটু সুন্দর করে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। এখন আবার এই ঢেকে দিলাম। ঢেকে কিন্তু আমি অনেকটা পরিমাণে ঝোল টানিয়ে নেব। দেখুন অর্ধেকটাই প্রায় ঝোল টেনে গেছে। এই দিয়ে দিলাম আমি সামান্য একটু গরম মশলা পাউডার আর একটু ঘি। যে কোনো নিরামিষ রেসিপিতে ঘি না দিলে কিন্তু তার টেস্ট আসেই না। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও তেমনি কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। আমি পরে ভয়েস দিয়েছি তাই আপনাদের বললাম। তাই বন্ধুরা সবাই তো সব রকমভাবে রান্না করেন, একদিন আমার এরকম রান্না করে অবশ্যই আপনারা খাবেন, অনুরোধ রইল। আর সকল বন্ধুর কাছে অনুরোধ রইল আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই একটা করে কমেন্ট করবেন, ছোট ছোট করে। আপনাদের কমেন্ট দেখলে আবার পরবর্তী ভিডিও করার উৎসাহ দ্বিগুণ বেড়ে যায়। আর সকল বন্ধুদের রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওতে রয়েছেন। আর সবাইকে আবারও আবার অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখানে শেষ করছি।